হ্যালো ভিউয়ার্স, তান্ত্রিক black magic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে পরী চালানের 50% অফার, এবং এটা সাময়িক সময়ের জন্য। এটা যদি আপনারা নিতে চান অতি শীঘ্রই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এটা আজ আর কালকে এই দুদিনের জন্য শুধু। এটা আপনারা যদি নিতে চান তাহলে পরে আপনারা আমাকে ডাইরেক্ট কল করবেন না, আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে নেবেন। এটা আপনারা 16 বছর বয়স থেকে আপনারা এই চালানটা নিতে পারবেন, কমপক্ষে 16 বছর হতে হবে। এই নাম্বারে আমার ফোনপে, সরি, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এই নাম্বারে আপনারা আপনাদের নাম, অ্যাড্রেস, ফটো এবং টাকা পাঠিয়ে, এই 7800 টাকা পাঠিয়ে আমাকে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে ফোন করে বলে দিব যে কোন সময় আমি আপনাদেরকে চালান করে দিব। তো আমি আপনাদেরকে আবারও আরেকটা কথা বলবো, আপনারা কিন্তু ফোন করে কেউ আমাকে বিরক্ত করবেন না, কেননা চালানের সময়, এই অফারের সময় প্রচুর ফোন আসে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ করবেন, কল করবেন না। মেসেজ করে নাম, অ্যাড্রেস, ফটো আর টাকা পাঠিয়ে দিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আমি আপনাদেরকে নিজে ফোন করে নেব, আপনাদেরকে কোনো রকম চিন্তা করতে লাগবে না। আর অনেক ভাই বোনেরা আপনারা রয়েছেন যে আমরা কিভাবে করব, কি করতে হবে না না করতে হবে, কোনো ভয় নেই। আপনাদেরকে শুধুমাত্র 2 ঘন্টার জন্য আপনাদের ঘরে বসতে হবে, রাত 10টা থেকে 12টা পর্যন্ত। তাছাড়া আপনাদেরকে কোনো কিচ্ছু করতে হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করে ধন্যবাদ।